ক্ষমা করে দাও, সবার কাছে আমি ক্ষমা চাইছি সেসব ভিডিওর জন্য। হাত জোর করে বারবার বলছি, হাত জোর করে সেসব ভিডিওর জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। মানুষ মাতৃ ভুল করে, আমি হয়তো পরিস্থিতির চাপে পড়ে হয়তো একটা অন্য রাস্তায় চলে ফেলেছিলাম, তো তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও। যে ক্ষমা করে জানো তো, তার মনটা বিশাল বড় হয়, তাই না? আমিও আমার জীবনে চলার পথে এরকম প্রচুর মানুষ আছে, ক্ষমা করে দিয়েছি এবং আমার সামনের জীবনেও হয়তো ক্ষমা করে দেব। যাই হোক, কোনো মানুষ সারা জীবন থাকবে না, কেউ আগে যাবে কেউ পরে যাবে। তো রাগ পুষে রেখে, অভিমান পুষে রেখে কী লাভ হবে, তাই না? এই মেয়েটাকে এই একবার ক্ষমা করে দাও। আমি চাই না এখন কোনো ইমোশনাল হতে বা কান্নাকাটি করতে। আমি অনেক কষ্ট করে চোখের জলটা ধরে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি আজকে ঠিকই করেছি। আমি আজকে কোনো রকম কান্নাকাটি করে আমি তোমাদের সাথে কথা বলবো না, কারণ আমি এখন এখন আমি এসব করলে তোমাদের সাথে কথা বলতে পারবো না আমি। আর আমি আজকে এসেছি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলতে, ঠিক আছে? যেটা বলতে এসেছিলাম, কারো ভালোবাসার মানুষ, তার ঊর্ধ্বেও আমি একজন মা, তো সেই কর্তব্যটা আমাকে পালন করতে হবে। সেই কারণের জন্য তোমাদের মতামতটা চাই। তোমরা প্লিজ আমাকে তোমাদের কমেন্টের থ্রু আপে আমাকে মতামতটা দিও। আমি একটা ছোট্টখাট্ট বিজনেস করতে চাই, যেটা ছেলের জন্যই, শুধুমাত্র ছেলের জন্যই, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে। জানি না কতটা সাকসেস পাবো, কতটা কী হবে, আমার পুঁজি সেরকম নেই। আমার পরে সবটা বলবো, আগে এটুকু বলি যে তোমরা প্লিজ আমাকে মতামত দাও, আমি কি এই ডিসিশানটা ঠিক নিচ্ছি, তোমরা প্লিজ আমাকে জানাও। ছেলে চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে, পড়াশোনা করছে, বলেছি তোমাদের প্রাইভেট, ঠিক আছে? তো ছেলে করছে, ছেলে ছেলের মতো চেষ্টা করুক, সেটা আমি বলছি না, ওর মতো করুক, কারণ লাক যদি ফিরে যায় ঠিক আছে, বাদ দাও, ওর মতো করুক। আমি চাইছি মা হিসেবে আজকে আমার যখন এই সিচুয়েশান, কারণ হয়তো আমি এটার থেকে কতটা বেরোতে পারবো আমি জানি না, বাট আমি থাকতে থাকতে আমি চাই আমার ছেলের কিছু একটা ব্যবস্থা করে দিতে, ঠিক আছে? কারণ এই বোঝাটা আমি মাথায় নিতে পারবো না, মনে নিতে পারবো না। আমি একটা মা, হ্যাঁ, আমি সবসময় সমস্ত কর্তব্য নিষ্ঠা সহকারে পালন করেছি একটা মেয়ে হিসেবে, একটা মা হিসেবে। হয়তো আমি তোমাদের কাছে খারাপ, আমি নিজের কাছে জানি আমি কি। যাই হোক, তো যেটা বলছিলাম, বেশি কথা বলে ভিডিওটা বেশি বড় করব না, কারণ এখানে অনেক কিছু বলার আছে। ভিডিওটা এমনিতেই বড় হবে, জানি না কত কত মিনিটের ভিডিও হবে জানি না। তো যেটা বলছিলাম, একটা বিজনেস করব, তো সেটা তোমাদের মতামত জানতে চাই, সেটা কি ভালো হবে? সেটা হচ্ছে শাড়ি, সেটা আমাকে সমস্ত কিছু ব্যাপারগুলো দেখতে হবে, ঠিক আছে, পুরো ব্যাপারটা দেখতে হবে, একটুখানা সময় লাগবে, তাও আমি চেষ্টা করছি এই কটা দিনের মধ্যে যত তাড়াতাড়ি আমি করতে পারবো ভালো। তার আগে তোমাদের মতামতটা আমি জানতে চাই, কারণ একটা জিনিসের ব্যবসা করতে গেলে প্রথম জিনিস যেটা লাগে সেটা হচ্ছে মানি, ঠিক আছে? তো আমার যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে আমি চেষ্টা করব অল্প করে, তারপর যদি আমি তোমাদের সাপোর্ট পাই সেটাকে আমি আস্তে আস্তে করে সেই টাকার থেকেই রোলিং করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ আমি আমার কাছে কিছু নেই, আমি পুরো নিঃস্ব। সে ব্যাপারে আমি পরে বলবো, আপাতত এখানে শর্টে বলে দিই, আমি পুরো নিঃস্ব, আমার কাছে কিচ্ছু নেই। এই আমি কেয়া ছাড়া আর আমার এই চ্যানেল ছাড়া আমি আমার কাছে আর কিচ্ছু নেই। আমার যেটুকু টাকা ছিল আশি হাজার টাকা আমি জমির জন্য দিয়ে দিয়েছি। পার মান্থ ওনার সাথে এগ্রিমেন্ট হয়েই রয়েছে, পার মান্থ আমি ওনাকে কিছু কিছু করে দেব, যাতে আমার পুরো টাকাটা কমপ্লিট হয়ে গেলে আমি জমিটা হাতে পাবো। এরকমই আমাদের একটা কন্ডিশন হয়েছিল। যেহেতু আমি একবারে টাকা পেমেন্ট করতে পারবো না, একটা জানা পরিচিতর ব্যাপার ছিল, সেটা গ্লুকন ডিরই জানা পরিচিত, ঠিক আছে, আমাকে বেথুয়াতে গিয়েছে না, তো সেরকমই একটা এগ্রিমেন্ট, কথা বলতে পারছি না জোরে, তো মাথা ধরে যাচ্ছে। তো সেরকমই একটা এগ্রিমেন্ট করা হয়ে করা হয়েছে যে আমি মাসে মাসে তোমাদের আমি বলেছিলাম, যদিও সে ব্যাপারটা পুরোটা হয়তো তোমাদের কাছে ক্লিয়ার করিনি, যাই হোক শর্টে বলছি, আমি বেশি কথা বলতেও পারছি না, প্রচণ্ড ব্যথা করছে। তো সেখানে আমাকে মাসে মাসে টাকা দিতে হবে, ঠিক আছে, তবে গিয়ে আমি জমিটা হাতে পাবো। এবার আমি এখন এগ্রিমেন্টও ক্যান্সেল করতে পারবো না, ওই আশি হাজার টাকা আমার দেওয়া রয়েছে, ঠিক আছে। জমিটা হাতে পেলে, আমি তোমাদের সেটাও বলেছি, জমিটা হাতে পেলে একটা খুশি থাকবে, কারণ এখন তো মাথায় চিন্তা না যে জমিটা হাতে পাইনি।
তো সেই কারণের জন্য আমি আর সেই ভিডিওটা যতক্ষণ আমি হাতে পাবো ফাইনাল আমি ভিডিওটা করতে পারবো না যে হ্যাঁ দেখো এই জমি এই জমিতে থাক, আর আর বলছি না আর বলছি না আর, কারণ অনেক কিছু বলতে গেলে না অনেক কিছু ব্যাপার এসে যাচ্ছে। তো আমি এত কিছু বলার পরিস্থিতিতেও নেই, তোমাদের শর্টে শর্টে বলে আমি ছেড়ে দিচ্ছি, তোমরা একটুখানি প্লিজ একটু বুঝে নাও, ঠিক আছে? পুরোটা প্রথম কথা হচ্ছে আমি মাথা আমার ব্যথাতে ফেটে যাচ্ছে, আর আমি এত কথা বলছি আরও চাপ পড়ছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর বিজনেসের যেটা ভেবেছি আমি, তো জমিটা এখনো হাতে পাইনি, তো সেই টাকা যেটুকু আমার কাছে টাকা ছিল সেটুকু আমি ওখানে দিয়ে দিয়েছি। আমার কাছে সোনা দানা কিচ্ছু নেই। হ্যাঁ, সোনার জিনিস বলতে ছোট ছোট নাকের কানের ফানের কিচ্ছু নেই। অলরেডি আমি সব কিছু আমি জিনিস দিয়ে আমার চ্যানেলে টাকা লেগেছে, আমার আরও আদার্স বাবা মায়ের পেছনে খরচাপাতি সব কিছু হয়েছে, যা যা হয়েছে। তো আমার কাছে এখন কিচ্ছু নেই। নাকের একটা নাকের মারাঠি নাকের একটা পড়ে আছে, আর ছোটোখাটো নাকের এসব পড়ে আছে, সোনার বলতে কিচ্ছু নেই যেটা আমি যেটা বিক্রি করে টাকা নিয়ে আমি বিজনেসটা শুরু করব। তো আমার কাছে যেটুকুনি জমানো যেটুকুনি আছে খুবই সীমিত, সেটা দিয়ে আমি চাইছি একটা ছোট্টখাট্ট একটা প্রথমে শাড়ি দিয়ে শুরু করি, খুব কম টাকা দিয়ে যেটা করা যায় আমি সেটা চিন্তা ভাবনা আছে। তো তোমাদের মতামত আমি জানতে চাইছি যে তোমরা কি আমাকে অনুমতি দিচ্ছ যে হ্যাঁ দিদি ভাই যে এটা ঠিক কাজ, এটা ছেলের জন্যই, মেনলি ছেলের জন্যই, ঠিক আছে? মেনলি ছেলের জন্য করা, আমার জন্য নয়। আমার ইউটিউব চ্যানেল আছে, আমি যেমন পারি আমার আমার চলে যাবে। মেনলি হচ্ছে আমার ছেলেটার জন্য, ওর জন্য কিছু করতে পারলে আমি নিশ্চিন্ত হব, ঠিক আছে? এরপর আমার লাইফে কী হবে আমি নিজেই জানি না। তো যাই হোক, এটা আমি করার ইচ্ছা আছে। আর একটা জিনিস তোমাদের বলি, তোমরা সেটা ভাবো, বিজনেসটা যে শুরু করব আমি চাই একটা নাম দিতে, ঠিক আছে? আমার ছেলের ভালো ভালো নাম তো প্রীতম তোমরা জানো, আমার ছেলের আর একটা নাম আছে, সেটা হচ্ছে কুণাল। হুম, কুণালটা দেওয়া হয়েছিল, যদিও এই নামটা ওর বার্থ সার্টিফিকেট এসবে নেই, প্রীতম নামটাই আছে। তো আমার নাম দিয়ে মিলিয়ে ছেলেটার নাম দেওয়া হয়েছিল কে কেয়া কুণাল, কে প্রথম ওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছিল। তো এই নামটা ওর বার্থ সার্টিফিকেট বা আদার্স জিনিসে নেই, তবে আমি চাই আমার বাপের বাড়ির লোকজনেরা জানে যে আমার ছেলের নাম কুণাল এবং ভালো নাম প্রীতম, মানে দুটো নাম। বার্থ সার্টিফিকেটে আমি প্রীতম নামটাই লিখিয়েছিলাম। তো আমাদের দুজনকার নাম দিয়ে করা ছিল, দুটো নাম দেওয়া ছিল, ঠিক আছে। তো কে দিয়ে কোন, মানে কের ওয়ার্ডটা দিয়ে কুণাল। আর আমার যদি কথাতে কোনো মিস্টেক হয়ে যায় তোমরা ক্ষমা করে দিও, বুঝতে পারছো তো আমি আর কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তাও আমি বলছি তোমাদের কিছু কিছু জিনিস একটু ক্লিয়ার করার দরকার আছে সেই জন্য, ঠিক আছে। আর তোমাদের কিছু মতামত আমার চাই, তো তোমরা একটা নাম ঠিক করো, যেটা আমি যে বিজনেসটা শুরু করতে যাচ্ছি সেটার একটা নাম দিতে চাই। কে আমার নামের সাথে আর আমার ছেলের কুণাল, ঠিক আছে, এই নামের সাথে কিছু অ্যাটাচ করে।